Hello friends, welcome to my channel QueenSkill. তো এখন তো তোমরা সবাই জানোই যে আমি একটা 30 days challenge করছি। এই 30 দিন আমি রোজ clash of clans খেলবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এখানে এটাই দেখার যে 30 দিনের মধ্যে আমার বেস কতটা আপগ্রেড হয়, আমার টাউন হলের লেভেল কতটা আপ হয়, নতুন কি কি ট্রুপস আনলক হয় আর আমার অ্যাটাক স্ট্র্যাটেজি কতটা ডেভেলপ করে। আজকে ডে কত বলো তো? আজকে কিন্তু Day 24। দেখতে দেখতে কিন্তু এতগুলো দিন হয়ে গেল। আর আশা করছি তোমরা সবাই আমার ডে 1 থেকে ডে 23-র ভিডিও দেখে নিয়েছো, আর যারা এখনো পর্যন্ত দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তো দেখো আমার কিন্তু ওয়ার স্টার্ট হয়ে গেছে। সবে কিন্তু স্টার্ট হলো, ভিডিও করতে করতেই কিন্তু এটা সবে স্টার্ট হলো। দেখি কেউ কি অ্যাটাক করবে। কেউ যদি একটা অ্যাটাক করে তাহলে কিন্তু খুব ভালো হয়। এবারও যদি জিততে পারি খুব কিন্তু মজা পাবো আমি এবারে যদি জিতলে। দেখা যাক কি হয়। আগের বার জিতলাম, লাস্ট 2 টাইমস হেরেছি, বাট লাস্ট বার জিতলাম। এবারও তো জিততেই চাই না। যদি ড্র হয়ে যায় তখন কি হবে, হয়তো ওরাও সবগুলো মারলো আমরাও সবগুলো মারলাম, কিন্তু যেন জিতি, এটাই হচ্ছে কথাই। যে দেখো কেউ কিন্তু একটা অ্যাটাক করা স্টার্ট করে দিয়েছে, দেখি কে। আমার বেসে কিন্তু একজনকে অ্যাটাক করা, মানে আমার ক্ল্যানের একজন কিন্তু অ্যাটাক করা স্টার্ট করে দিয়েছে। কে দেখি, আইনো নয়ন, ঠিক আছে। তো দেখি নয়নের অ্যাটাকটা কেমন করে। একটাই হোপ যেন 3 স্টার হয়ে যায়, ব্যাস এইটুকু হলেই হবে। তো দেখো একদম কিন্তু প্রথমেই মনে হচ্ছে যেন টাউন হলটাই উড়িয়ে দেবে ও। অ্যাটাক স্ট্র্যাটেজিগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখা যাক, I think তো ভালোই খেলে, ও ভালো প্লেয়ার, আমি তো জানি নিশ্চয়ই ও 3 স্টারই করতে পারবে। তো সেটা বললাম যে সেটাই হলো যে প্রথমেই কিন্তু ও টাউন হলটাই উড়িয়ে দিল। এরপর বাদ বাকি সবকিছু আস্তে আস্তে দেখা যাক কি হবে ওয়ারটাতে। হ্যাঁ, মোটামুটি একটাই কথা বলার, যারা আমার ক্ল্যানে আছো এবার যারা ওয়ার খেলছো তারা একটু প্লিজ নিজেদের অ্যাটাকগুলো করে 3 স্টার করে নিও, তাহলেই তো আমরা জিতবো, তাই না? আর আমাদের ক্ল্যান জেতা মানে তো তোমরা সবাই জিতছো, যারা যারা আমার ক্ল্যানে আছো। আরো অনেকেই আমার ক্ল্যানে তোমরা জয়েন হতে চাইছিলে, তোমরা হয়ে যেতে পারো জয়েন। আর বা যদি তোমরা জয়েন হতে না পারো, লাইভে যখন আমি আসবো তখন কিন্তু তোমরা তোমাদের আইডি আমাকে দিও, আমি কিন্তু তাহলে ইনভাইট করে দেবো, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না তোমাদের জয়েন করতে। তো দেখো 2 স্টার কিন্তু হয়ে গেছে অ্যাটাকের। ওয়ারের টাইমটা বেশ মজা লাগে, তাই না? এক এক টাইমে এক একটা ওয়ার হয়, মাঝে মাঝে খুললেই আমি তখন গিয়ে লাইভ দেখে আসি কে কিরকম খেলছে। তো দেখা যাক কি হয়। I think হয়ে যাবে, টাইমও অনেকটা আছে, আর ডিফেন্স তো খুব একটা বেশি কিছু নেই, খালি একটু লুট করার জন্যেই বেশি আছে ব্যাপারটা, আর কিছুই না। তো দেখা যাক।
আর যারা এত ভালোভাবে আমার ক্ল্যানটাতে আছো আর ওয়ার্ক করছো তাদের তো thank you. আর সবাই কিন্তু করো তোমরা, তাহলে কিন্তু আমরা জিততে পারবো, ঠিক আছে? দেখা যাক কি হয়, এইটাতে জেতা যায় কি না যায়। I think জিতে যাবো, নয়ন তো ভালো খেলে, জিতেই যাবো হয়তো। আমি আমার অ্যাটাকটা কি করবো এটাই হচ্ছে সব থেকে বড় কথা, নিজেরটা নিয়েই হচ্ছে সব থেকে বড় কথা। সবাই তো ভালো খেলে আমি জানি, কিন্তু এখনো তো আমিই ভালো খেলি না, এটাই হচ্ছে সব থেকে খারাপ কথা। আর তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তাদের কিন্তু অসংখ্য thank you, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও রোজ দেখার জন্যে আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমাকে কিন্তু আমার অনেক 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 কিন্তু তোমাদেরকে thank you, মন থেকে বলছি কিন্তু। আর যারা এত কমেন্ট করো, এত আমাকে সাপোর্ট দাও, আমি সত্যি আশা করিনি তোমরা এত সাপোর্ট করবে আমাকে। তোমাদের এতটা সাপোর্টের জন্য আমি কিন্তু খুবই হ্যাপি ফিল, হ্যাপি লাগে আমার। তো দেখো এই যে নয়ন কিন্তু 3 স্টার করে নিল, ভালো হয়েছে। আর কি কেউ করবে অ্যাটাক? এই যে ওই যে দেখো আরেকটা কিন্তু অ্যাটাক হবে, এই যে স্টার্ট হয়ে গেল আরো এক। এটা কে করেছে দেখি, এটা করেছে SG3, এটা হচ্ছে টাউন হল 8। দেখি টাউন হল 8-এ কি অ্যাটাক করে। ওই যে দেখো আর্চারটা দিয়ে কিন্তু ওই ক্ল্যান ক্যাসেল থেকে এই ড্রাগনটাকে আর এই বেলুনটাকে বার করে আনলো। এবার জাস্ট এদেরকে মেরে দেবে। এদেরকে ক্ল্যান ক্যাসেলের ট্রুপসগুলো নিয়ে কিন্তু একটু বেশি ভয় থাকে সবসময়, অলওয়েজ। আর সব থেকে বড় কথা কি, এই ছোট ছোট বেসে যে অ্যাটাকগুলো হয় আমি না এগুলো একটু বুঝতে পারি ভালোভাবে, কারণ এই বেসের যে ডিফেন্সগুলো আছে, যে ট্রুপসগুলো আছে, আমি তাদেরকে চিনি। আর বড় বেসে কোনো অ্যাটাক হলে আমি অতটা বুঝতে পারি না যে কি নিয়ে করছে, কোন জায়গাটায় কোনটা মারছে। আস্তে আস্তে বুঝে যাবো। যেমন এই বেসটাতে দেখো আমি পুরোটাই বুঝতে পারছি যে কিভাবে অ্যাটাকটা হচ্ছে, কিন্তু আগের বেসটাতে কিন্তু একটু প্রবলেম হচ্ছিল কোন জিনিসটা কিরম ইউজ করছে, কারণ সবগুলো তো আমি জানি না, আমার কাছে যেহেতু এখনো খোলেনি। আর ওই ভিডিও দেখে দেখে যতটা আমি জানতে পেরেছি ওইটুকুই। তো মনে হচ্ছে এসটিও পেরে যাবে করতে, আমার তো মনে হচ্ছে পেরেই যাবে, টাইম তো অনেক আছে। আর ও তো প্রায় সব ডিফেন্সই মেরে দিয়েছে, এদিকে খালি একটু আর্চার টাওয়ারটা আপাতত বাকি আছে, আর ডিফেন্সের দিক থেকে আর কিন্তু কিছুই বাকি নেই। হ্যাঁ, তো দেখা যাক কি হয়, জিতেই তো যেতে চাই আমি এইবারের ওয়ারটাও। তোমরা যারা আমার ক্ল্যানে আছো, আমি আবার বলছি, তারা কিন্তু প্লিজ একটু ভালোভাবে খেলো। আর যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে এটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যারা রোজ আমার লাইভ দেখছো, অনেক অনেক কমেন্ট করছে, তাদের তো অনেক thank you. আর আমি তো নিউ মেম্বারশিপ ওপেন করেছি, তোমরা তো জানোই। আর যারা জানো না তাদেরকে এখন বলে দিচ্ছি, আমি নিউ মেম্বারশিপ ওপেন করেছি, তোমরা কিন্তু কেউ জয়েন হতে চাইলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ভালো ভালো কিন্তু অ্যাডভান্টেজ আছে। আর যারা আমাকে সুপার চ্যাট করেছো তাদের তো কোনো কিছু বলারই নেই, তাদের তো অনেক অনেক thank you. আর যারা মেম্বারশিপেও জয়েন হয়েছো তাদেরও অনেক thank you.
হ্যাঁ, তো দেখো 2 স্টার হয়ে গেছে, 94%ও কিন্তু হয়ে গেল। আর না, আরেকটা কথা তো তোমাদের আমি অনেকবারই বলেছি যে আগস্ট মাসের মধ্যে যদি আমার 10K subscribe complete তোমরা করে দিতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে কাউকে একজনকে গোল্ড পাস কীভাবে করবো। তো তোমাদের হাতেই তো পুরো একটা আছে, বলো তোমরা করে দাও না 10,000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি। তো দেখো এসটিও কিন্তু করে নিল 3টে স্টার, তাই না? আর এই দেখো কেউ মনে হয় আমাদের কোনো একটা বেসে মারছে। আর সবাই কিন্তু ভালো অ্যাক্টিভ আছে, অপোনেন্ট পার্টিও কিন্তু ভালো করছে, তাই না? আর আমাদের বেসেও কিন্তু, আমাদের ক্ল্যানেও কিন্তু সবাই অ্যাক্টিভ আছে। ওয়ার স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমার ক্ল্যানে আবার কেউ একটা অ্যাটাক শুরু করছে, তো চলো সেটা দেখে আসি আবার কে করছে। এটাও ST3 করছে। আগের অ্যাটাকটাও তো ভালোই করলো, আশা করছি এই অ্যাটাকটাও ভালো করবে। দেখো এই স্ট্র্যাটেজিটাইতে কিন্তু আমি খেলি বেশিরভাগ সময়, আর ওইটাও কিন্তু সেম স্ট্র্যাটেজি, ওই ক্ল্যান ক্যাসেল থেকে ট্রুপটা বার করছে, তারপরে কিন্তু ওটাকে প্রথমে মারতে হবে, তারপরে ওই এই আসলে এই স্ট্র্যাটেজিটাতে আমি খেলি। আর তোমরা হয়তো অনেকেই এই স্ট্র্যাটেজিটাতেই খেলো, এর জন্য এত চেনা চেনা স্ট্র্যাটেজি এটা। আর আমি তো সবই বুঝতে পারি এইসব বেস দেখলে, বেশ ভালো লাগে কিন্তু আমার। তো দেখো কি হয়। আর এই 30 days challenge complete হলে clash of clans আমি ভাবছি পাবজির একটা 30 days challenge করবো। পাবজিতেও কিন্তু আমি পুরো নুব, আমি কিন্তু কিচ্ছু জানি না, আমার কোনো নলেজ নেই পাবজির বিষয়ে। ভালো করে তো আমি জানিও না কীভাবে মারতে হয়, বাট আমি ট্রাই করবো ওটাও খেলা। তোমরা আছো শিখে যাবো, যেমন ক্ল্যাশ অফ ক্ল্যান্সটাও শিখে যাচ্ছি আস্তে আস্তে, ওটাও I think তোমাদের সহযোগিতায় শিখে যাব। ক্ল্যাশ অফ ক্ল্যান্সেরও ভিডিও আসবে, তার সাথে সাথে ওটাও কিন্তু আমি স্টার্ট করব। আর অনেকেই আমাকে রিকোয়েস্ট করো পাবজি খেলার জন্যে, তো তারা কিন্তু তখন আমার সাথে, আর আমি যদি পাবজি লাইভ করি তখন তো তারা আমার সাথে একসাথে খেলতেই পারবে, তখন কিন্তু অনেক মজা হবে আমাদের, তাই না? সবাই আমরা একসাথে খেলবো। তো দেখো একটা স্টার 3 স্টার হয়ে গেল, তাই বলি একটা স্টার হওয়ার পর কেন থেমে আছে। খুব ভালো অ্যাটাক হয়েছে কিন্তু আপাতত 3টে অ্যাটাক তো আমি এখন দেখতে পেলাম, 3টে অ্যাটাকে কিন্তু হেভি হয়েছে। তো দেখো ওই পাশেও কিন্তু ওরা বেশ অ্যাক্টিভ আছে। ওই যে দেখো এক্ষুনি এসটি একজনকে মারলো, সেই আবার এখন এসটিকেও মেরে দিচ্ছে, জানি না কি হবে। হ্যাঁ মনে হয়তো হয় 3 স্টারই নিয়ে নেবে, কারণ ওটা তো 8-এর বেস ছিল, এটা তো 7-এর বেস, মনে হয় 3 স্টারই নিয়ে নেবে, দেখা যাক। যাই হোক ওরা যত 3 স্টার নিক, আমরাও তো 3 স্টার নিচ্ছি, তাই না? ওদের তো একা ছেড়ে দেবো না। তো দেখি কি হয়। আর আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমি আবার লাইভে আসছি, তোমরা কিন্তু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভে তোমাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। তোমাদের যারা নতুন দেখবে আমার ভিডিও, তোমাদের বেস আইডি দেবে, আমি তোমাদের বেস ভিজিট করব, অনেক কিন্তু মজা হয়, তাই না?
আর এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করে যাও। তোমাদের সাপোর্ট পেলেই হয়তো আমি কিছুটা এগোতে পারবো। সবই তো তোমাদের সাপোর্টের উপর নির্ভর করছে। প্লিজ একটু সাপোর্ট করবে আমাকে কিন্তু তোমরা। হয়েই তো গেল, 95% হয়ে গেছে। আর এইটা মনে করলেই শেষ হয়ে যাবে। এই বিল্ডার হাটটা ভাঙলো, এ পাশে মনে হয় আরো একটা বিল্ডার হাট আছে। হ্যাঁ ঠিক ধরেছি। বিল্ডার হাটগুলো কোনায় কোনায় রাখে, এইগুলো ভালো একদিকে কোনায় কোনায় রাখাটা, যে মাঝখানটা ক্লিয়ার করে যদি ট্রুপসগুলো টাইমের মধ্যে না পৌঁছাতে পারে তো একটা বিল্ডার হাটের জন্য কিন্তু আর 100% হয় না। যেমন দেখো এখনো কিন্তু আসতে পারিনি, এতক্ষণ লাগলো টাইম। এখন যদি টাইমটা শেষ হয়ে যেত তাহলেই কিন্তু আর 3 স্টার হতো না। জানতাম 3 স্টার হয়ে যাবে, হয়ে গেল। ও ওদের হোক আমাদেরও হয়ে যাবে, এটা নিয়ে কিন্তু আর কোনো চাপের ব্যাপার নেই। আর যাই হোক, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।